শুধু বলতো আমরা পালাই না, আমরা পালানো জাত নই। ফখরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা দেবেন, বলতো না, এরকম বলতো না। তিনি যে আল্লাহ তার কোথায় রেখেছে আল্লাহই ভালো জানে। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও মাসুদ তুমি, এ কথা কে কইবে আর? পালাইয়া গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার পার। কথা বলেন ঠিক না বেঠিক? এ পালাবে ধারণা ছিল? আল্লাহ পাক পালাইছে, পালাইছে, পালাইছে। তাহলে পরিবেশকে তৈরি করে দিলেন। এখন পরিবেশ তৈরি করে দিলেন যে আল্লাহ, সেই আল্লাহর শুকরিয়া আদায় না করলে আবার বলতেছে চট করে ঢুকে পড়বো, আবার আল্লাহ ঢুকাতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যিনি পরিবেশ তৈরি করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি সারাটা জীবন উম্মতের জন্যই কষ্ট করেছেন, সারাটা জীবন জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত সারাটা জীবন উম্মতের ফেকের করেছেন, কিভাবে উম্মতেরা নাজাত পাবে। কথা বলেন ঠিক না বেঠিক? হাজারো সুযোগ পেয়েছেন, হাজারো সম্পদ সামনে এসেছে, হাজারো সুযোগ সুবিধার সামনে হাতছানি দিয়ে ডেকেছে। নবীজি হাতছানিতে ডাকের সাড়া দেন নাই, শুধু বারবার বলেছেন রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মত গুলোরে মাফ করিয়া দাও। হাদিস শরীফে পাওয়া যায় নবীজি মেরাজে গেলেন। মেরাজে যাওয়ার পর একটা পরিচিত আওয়াজ নবীর কানের ভিতরে আসলো। নবীজি থমকে গেলেন, দাঁড়িয়ে গেলেন। নবীজি শুনতে পাচ্ছেন যিনি আমাকে ডাকতেছেন তিনি একজন পরিচিত ব্যক্তি। জিবরিলকে বললেন, জিবরিল, কে আমাকে ডাকে মোহাম্মদ মোহাম্মদ বলে? জিবরিল আমিন বললেন, আপনার চাচা আবু তালিব। কেন সে আমাকে ডাকে? তার মৃত্যুর পরে পৃথিবীর থেকে সে বিদায় নেওয়ার পর তার সমস্ত শরীরে আগুনের স্পর্শ হচ্ছে, শুধুমাত্র দুটো পায়ের তলায় তার আগুন লাগতেছে না। হাদিস শরীফে পাওয়া যায়, নবীর ছোঁয়া যে শরীরে লেগেছে ওই শরীরে আগুন স্পর্শ করা হারাম। আবু তালেব নবীকে আগলে রেখেছিল, একই কম্বলের ভিতরে হযরত আলীকে সমায়েছেন, নবীকে সমায়েছেন। আবু তালিব নবীর দারুণ আপন চাচা, তিনি ছিলেন খুব হিতাকাঙ্ক্ষী, খুব শুভাকাঙ্ক্ষী, কিন্তু মরার সময় কালেমা পড়ে মৃত্যুবরণ করতে পারেন নাই। এই আবু তালিব কাঁদতেছে, ভাতিজা তুমি মেরাজ এসেছো, এখন তুমি যদি আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ পাক আমার আযাবটা হয়তো দূর করে দেবে। নবীজি থমকে দাঁড়ালেন, চাচার জন্য একটু সুপারিশ করবে, যেহেতু চাচার কান্দন শোনা যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব, যার জন্য সুপারিশ করবে আমি তার সুপারিশ কবুল করব, কিন্তু চাচার জন্য যদি সুপারিশ করো হাবিব, কিয়ামতের দিন উম্মতের জন্য সুপারিশ করতে পারবা না। আজকে চাচার সুপারিশ কবুল হলে উম্মতের সুপারিশ কবুল হবে না। নবীজি দোয়া বন্ধ করে দিয়ে বললেন, রব্বুল আলামিন, আমার চাচা জাহান্নামে গেল দুঃখ নাই, কিন্তু আমার একটা কালেমা পড়া উম্মত যেন জাহান্নামে না যায়। আপন পরিবারের চাইতে উম্মতকে বেশি ভালোবেসেছেন তিনি আমার নবী, আপনার নবী, আমাদের সবাই নবী। কথা বলেন ঠিক না বেঠিক? ওই নবীর নাম শোনার পরে যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ না পড়ে, আল্লাহ রসুল বলেছেন এর চাইতে কৃপণ বখিল ব্যক্তি আর পৃথিবীতে কেউ নাই। এই জন্য রসুলের নাম আমরা শুনেছি, সবাই মিলে রসুলের নামে দুরূদ আর সালাম দিয়ে শুরু করছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন তো, এই যে বিশাল জনতা আপনারা উপস্থিত হয়েছেন কষ্ট করে, আমি আসতেছিলাম বিভিন্ন জায়গায় মাহফিল হচ্ছে, মাইকের আওয়াজ শুনতেছি, ওর ভিতর থেকে বাছাই করে এতগুলো লোক এসেছেন আপনারা কি শোনার জন্য? সবাই মিলে বলুন তো কি শোনার জন্য এসেছেন? সবাই মিলে বলুন কি শোনার জন্য এসেছেন? আমরা কারোর চেহারা দেখার জন্য এখানে আসিনি, কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা কারোর ব্যক্তিগত গান শোনার জন্য আসিনি, আমরা সবাই এসেছি কোরআনের গান শোনার জন্য। আপনারা কি আমার সঙ্গে একমত? এবার বলুন তো কোরআনের বিষয়বস্তু কি? এই কোরআনের বিষয়বস্তু কি? মানুষ। কোরআনের বিষয়বস্তু কি বললাম? মানুষ। এই কোরআনের আসল বিষয়বস্তু হলো মানুষ। 6666 আয়াত নাজিল হইছে শুধুমাত্র মানুষের কল্যাণের জন্য।
তাহলে আপনারা আমরা তো মানুষ। এই মুসলমান কথা বলেন, আপনারা সবাই মানুষ তো? আমরা এখানে যারা আছি সবাই মানুষ তো? আওয়ামী লীগ করি, বিএনপি করি, জাতীয় পার্টি করি, জামাত ইসলাম করি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পাদ্রী, নামাজি, বেনামাজি, চোরে কি বলে রাতে ভোট দেওয়া লোক, দিনে ভোট দেওয়া লোক, চড়াই ভাবে ক্ষমতায় যাওয়া লোক, যতগুলো লোক এখানে আছি সব তো মানুষ। এই মানুষের জন্যই কোরআন। এই কোরআনের বিষয়বস্তু, মূল আলোচনার বিষয় কি? মানুষ। আর কোরআন নাজিল হয়েছে কাদের জন্য? এবার আসুন, এই কোরআনের নাজিল হয়েছে, কোরআনের বিষয়বস্তু কয়টা? পাঁচটা। সবাই মিলে বলেন, নাজালাল কোরআন আলা খামসিন। কোরআন শরীফ নাজিল হয়েছে কয়টা বিষয়ের উপরে? হালাল, হারাম, মুহকাম, মুতাশাবিয়া, আমসাল। ফাহাল্লা হালালাহু হাররামা হারামাহু আমিলু মুহকামান আমিনু মুতাশাবিয়ান ফাদা বিরুল আমসাল ইল্লা ফাদাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ বলে। তাহলে কোরআনের বিষয়বস্তু কয়টা? এক নম্বর কি? হালাল। পাঁচটা সাবজেক্টের ভিতরে একটা সাবজেক্ট হলো হালাল। কোরআনের পাঁচ ভাগের এক ভাগ হালাল জিনিস নিয়ে আলোচনা করা হয়েছে। কম বেশি হতে পারে, হয়তো দুটো আয়াত বেশি নাই, দুটো আয়াত কম, কিন্তু কোরআনের পাঁচ ভাগের এক ভাগ হলো হালাল বিষয়ের আলোচনা হয়েছে। এবার বলুন তো গরুর গোশত খাওয়া কি হালাল? ছাগলের গোশত খাওয়া কি হালাল? ছাগল জবাই করলে কয় কেজি গোশ হয়? 10 থেকে 12 কেজি। এবার বলুন তো কুকুরের গোশত খাওয়া কি? কুকুর জবাই করলে একটু শরীর স্বাস্থ্য ভালো, কুকুর জবাই করলে কয় সের গোশ হয়? ওখানেও 10-12 সের হতে পারে। এবার বলুন তো কুকুরের গোশত আর ছাগলের গোশত এক জায়গায় রাখলে, পাশাপাশি রাখলে বোঝার কোনো উপায় আছে? ওটাও লাল, এটাও লাল। ছাগলের মাথা কেটে বাদ দেবেন, কুকুরের মাথা কেটে বাদ দেবেন, কুকুরের ঠ্যাং একটু বাদ দেবেন, ছাগলের ঠ্যাং একটু বাদ দেবেন, বডি দেখে কখনো বোঝা যাবে না এটা কুকুর আর এটা ছাগল। কথা বোঝেন তো আমার? তাহলে ছাগলের গোশত খাওয়া কি? কুকুরের গোশত খাওয়া কি? কে হারাম করে দিয়েছে? ঠিক তদ্রূপ যদি কোনো ব্যক্তি বাচ্চার মুখ দেখতে চায়, সে যেন বিয়ে করে। বিয়ে না করলে বাচ্চার মুখ দেখা যায় না। বিয়ে না করে মসজিদে বসে বসে 200 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে যদি দোয়া করো আর বলো আমি আব্বা হব, ছেলের বাপ হব, জীবনেও সম্ভব হয় না, কারণ একটা পদ্ধতি লাগে। তাহলে বিয়ের পরেও যদি কেউ সন্তানের বাপ মা হয়, তাহলে সেই বাপ মা হয় বৈধ, সন্তানটাও হয়। এবার যদি বিয়ের আগে কেউ মা হয়, একটু মিলাই নেন, আমি যাচ্ছি জায়গায় যাচ্ছি। বিয়ের আগে যদি কেউ মা হয়, পদ্ধতি তো একই না, পদ্ধতি একই না, একই পদ্ধতি। ও মা বিয়ে করলে বাচ্চা হইতো, এ মা বিয়ের আগে হইছে, এতটুকু সমস্যা। এবার দেখেন, সেইটাই বুঝার চাচ্ছি তো, হারাম আর হালালটা বুঝার চাচ্ছি তো, বুঝেন আগে। এখন এবার তাহলে পদ্ধতি অবলম্বন না করার পর কারণে বিয়ের আগে বাচ্চা হয়েছে, এইটা কি বাচ্চা হলো? হারাম বাচ্চা হলো। আর পদ্ধতি গ্রহণ করার পরে বাচ্চা হয়েছে, এই বাচ্চা কি বাচ্চা হলো? হালাল বাচ্চা হলো। ঠিক তদ্রূপ প্রতি 5 বছর অন্তর অন্তর নেতা নির্বাচন করতে হয়। নেতা নির্বাচন করার একটা পদ্ধতি আছে না নাই? সে পদ্ধতিটা কি? প্রথম আগে দিনক্ষণ ঠিক হয়, তারপরে নেতারা ভোটে দাঁড়ায়, নমিনেশন জমা দেয়, যাচাই বাছাই হয়, দিন তারিখ পড়ে, তারপরে কি ওই যে না প্রতীক বরাদ্দ হয়, এরপরে কি প্রচার প্রসার হয়, তারপরে নির্ধারিত দিন ভোটের মাধ্যমে যে নেতা নির্বাচিত হয় ওইটা হয় বৈধ নেতা। আমার আগে তো আপনারা বুঝে ফেলেছেন, আমি বুঝতে পারতেছি কোনটা হালাল আর কোনটা হারাম আপনারা বুঝতে পেরেছেন, তারপরে একটু বলি। তাহলে ভোট হলো, দিন তারিখ হলো, নেতা নির্বাচন হলো, নেতা কি নেতা হলো? বৈধ। এবার ভোট হলো না, দিনের ভোট রাতে করলো, কাউকে ভোটে দাঁড়াতে দিল না, একা একাই ময়দানে নেমে একা একাই ভোট করে জাতীয় সংসদ অথবা নেতা হয়ে গেল। বিয়ের আগে মা হইলে যেমন অবৈধ মা হয়, ভোট ছাড়া নেতা হইলে অবৈধ নেতা তৈরি হয়। বেলকুচির প্রাণকেন্দ্র, খুব সুন্দরী নারী, বিয়ে হই নাই, মা উপহার দিয়েছে, মানে সন্তান উপহার দিয়েছে। এই সন্তান বড় হয়েছে, একদিন এই কল্যাণপুর মসজিদে এসে বলতেছে, আমার জন্মের সময় বাপ কেডা তা বলতে পারি না, এখন আমি এই মসজিদে একটু ইমামতি করবো, আমার বলে বাপের ঠিক নেই। দেবেন? জোরে বলেন দেবেন? কেন দেবেন না? বাপের সমস্যা। তাহলে বাপের সমস্যা এই কারণে যদি মসজিদের ইমামতি যোগ্যতা থাকার পরেও যদি না পায়, আপনি ভোটে নির্বাচিত হন নাই, আপনার কোনো অধিকার নাই আল্লামা সাঈদীর বিচার করা।